আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। শৈলের চরে আছি, এখানে একটা দোকান পাইছি, যে দুপুরবেলা খাবারের কিছু নাই, তো দেখলাম যে সে চটপটি ফুচকা এবং হালিম বিক্রি করে, পাশাপাশি আছে ঝালমুড়ি। চটপটি ফুচকা এটা আমরা খাইতাম না, কারণ অনেক আগের জিনিস তারা রেখে রেখে বিক্রি করতেছে, চেহারাই বোঝা যাইতেছে। তো দেখলাম যে মুড়ি আছে, তো ভাবলাম যে মুড়ি খাই, ঝালমুড়ি খাই। তো সেই সুবাদে হোটেলে বসা, আমরা সবাই বসছি। পাশে দেখেন যে একটা গ্লাস রাখছে সে পানি খাওয়ার জন্য, প্লাস্টিকের একটা গ্লাস কত বড় দেখেন। তো সেটা নিয়ে আমরা মজা করতেছিলাম, কেউ ছবি তুলতেছিলাম। তো কোথাও দূরে গেলে আসলে সাথে খাবার নিয়ে যাওয়া উচিত বড় কোনো বিপদে পড়ার আগে, কারণ এই খাবার একে তো অস্বাস্থ্যকর, তার উপরে আবার দাম বেশি, তাও ঠিক আছে, তারপর আবার পর্যাপ্ত খাবার পাওয়া যায় না। তো এটা একটা আমাদের জন্য শিক্ষা যে পরবর্তীতে দূরে কোথাও গেলে সাথে আমরা খাবার নিয়ে যাবো। আপনারা যারা দূরে কোথাও যদি বেড়াতে যান বা ঘুরতে যান, সাথে অবশ্যই হালকা পাতলা হোক বা শুকনো খাবার হোক, কোনো না কোনো খাবার সাথে অবশ্যই নিয়ে যাবেন। উনি মুড়ি বানাইতেছিল, ফাঁকে আবার আমি ভিডিও করলাম। তো এটা আমাদের একটা বড় কষ্টের দিন ছিল খাবারের অভাবটা।